দুধ ভালো লাগতেছে না, বারবার হাতের সাথে আটকে যাচ্ছে। তুমি অনেক বেশি হয়ে।
এ খালি আখার কাছে ও পড়তো, এই ভাঙ্গাবেন তো কথা না,
বাইরে বের হই তখন
লাগলে পাশানো ঢুকলো তাই হবে। তোমার ছোট আব্বা খোঁজ দিল, আমরা খোঁজ খবর, ওরা খোঁজ খবর না করে কি দিবে নাকি? খোঁজ খবর ওরা করবে।
ভাড়া মেয়ে একটা ছেলে মেয়ে ছিল।
হ্যাঁ।
হাতে কে?
খাবে না বলে এখন।
ও খাবো না বললি?
বললোই তো।
হ্যাঁ।
হুম।
খাবো না লঙ্কা বিজয় আর বাবার আসছি 70 টাকা হাত আছে আমার।
60 টাকা কেজি।
60 টাকা নিয়ে যাবো তো, 70 টাকা 80 টাকা।
আমি সেদিন ওই মোবাইলে ই করতে গেছিলাম, ওইখান থেকে জিগালাম 60 টাকা কেজি, ওইখান থেকে 2 কেজি নিয়েছি। কো সাবে আকো না পূর্ব কেন আমি যে ই দিয়ে দিছি। কেডা খালা? খালা সারাদিন ওইখান থেকে আর রাতে এখানে এসে ঘুমায়? আসে না তো ওখানে ভাড়া বাড়ি ভাড়া নিয়ে থাকে। তো খালা শ্বশুর বাড়ি কি? তো খালু আর সে যে গেছে। যাও, আর ই হয়েছে না। না, কুমড়ি মুড়ি নাই, পাই না। কালায়ও নাই।
কালো 150 টাকা কেজি।
কুমড়িও না। তুমি বড়ি করে ফেলো।
আমার কুমড়ি কটা হয়েছিল গাছে।
তো তোমার সব কুমড়ি পড়ে গেছে।
আমি তো জানি আমার বাড়িতে আমার কুমড়ো হলো হয়েছিল 9টা, আমি 5টা।
তো বেশি দিছো কে তুমি সব?
বেশি নেই।
হ্যাঁ?
কুমড়ো আমি সব সাইকেল আছে। আমি তো কাজ করছি।
এ সাবিয়া, তুই সকালে খাইছিস? এ ঘর তাহলে খাই না না তো
শীষ আবার তুইলে দিতে হবে নাকি? কিছু তো বলছে না।
মোটাইছি কিরিব বসাবা কিরিব
শীষ হয় তো, মানে বড় বড় শীষ ওঠে, তিনটে দিয়ে বন্ধ করে দিলে হয়ে যায়।
হ্যাঁ,
আর আমার উঠে ফুরুক করে উঠবে উঠবে, উঠতে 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 আবার বন্ধ করে দিলে তলে আবার পানিতে।
ছোট পাশের অল্প সিজে পুরুক উঠে ছোট যে। এই গোসল খালি সব রাইতে বাস কিরিম দে মুখে দে দে রাইতে।
বাড়ানো।
তুই যাস না গোসল করতে? কি অভাব চলে।
মহিষ কি না
হ্যাঁ, তারপর
না
হ্যাঁ,
পয়সার মধ্যে কি নেশায় আল্লাহ
আমি আবার কিছু মিশাই না,
কি না মোর কোনো খাইতে মন যায় না। তুমি কি করো?
ওরা কিছু মিশায় না।
না তো দিয়ে গেছে, ভাঙ্গি চলো পড়ে গেলে আমি আখড়া কিনে বাইতে বাইতে হয়।
আখড়া আমার একলা ওখানে একটু বাকি কিন্তু কি করে আখড়া
রং এরম হয় নাকি? হ্যাঁ, কারেন্ট ঝালের রং এরম হয় নাকি? কারেন্ট ঝালের রং হয় একবারে।
বস্তা থেকে পানি খাই দিচ্ছে।
ও পানি ফেলে দে গরম হয় আরো রং হয়।
হুম, মানে
শাড়ি পরে তো ও মাসে 1.5 লাখ টাকা। আবার কত মানুষ ব্লগ, আবার কত মানুষ দেখো দেখো এমনি সামান্য হাতের কাজ সেলাই করে করে সেটাও পোস্ট করে। এখন আমি এই দেখি করে সব কিছু হয়। হয় কত মানুষ ছিল?
40 টাকা হাতে এখন।
ও 40 টাকা।
না, আগে 30 টাকা ছিল, এখন 40 টাকা।
খালা সব আছে, খালা আমি তুমি পারবেন তাহলে বলে 100 টাকা দেওয়া লাগবে তাই না খালা?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার মেয়ের বাড়ি গেলে নিবে বনি জুড়ি মুখ মাছ দিয়ে আবার এবার আবার ওই সে পার্টি আমি নাকি ওর বাড়ি
গ্যাস
আমি এখন যাই না, মাঝে যেন পর্দা খুঁজে খুঁজে
ওইখানে।
ওই দেখি স্যার বলটাই হয়, কারণ চার্জার মার্জার সারা হয়।
পাইনি।
ওই জ্বালায় 50 টাকা দেখ বসাইছি। ওই।